এই স্মার্টওয়াচের যুগে ঘড়ি মানেই এখন যেন ফিটনেস ট্র্যাকিং, ব্লুটুথ কানেক্টিভিটি কিংবা ফোন নোটিফিকেশন। সময় দেখা যেন শুধু একটা সেকেন্ডারি ফিচার। কিন্তু এমন এক ব্র্যান্ড আছে যাদের কাছে সময় দেখা শুধুমাত্র প্রযুক্তিগত সুবিধা নয়, বরং এটি মর্যাদা, ঐতিহ্য ও আত্মপরিচয়ের প্রতীক। তারা ট্রেন্ড অনুসরণ করেনি, বরং নিজেরাই ট্রেন্ড তৈরি করেছে। এই ব্র্যান্ডটির নাম শুনলেই মনে হয় বিলাসিতা, মূল্যবান উত্তরাধিকার এবং চিরন্তন শ্রেষ্ঠত্ব, রোলেক্স। কিন্তু রোলেক্স আজ যে উচ্চতায় পৌঁছেছে, সেখানে পৌঁছাতে তারা পেরিয়েছে এক দীর্ঘ, কষ্টকর আর অনুপ্রেরণায় ভরপুর পথ। এই গল্পটা শুরু হয়েছিল একজন এতিম বালকের হাত ধরে, যার নাম ছিল hans wilsdorf. 1893 সাল, জার্মানির এক ছোট গ্রামে 12 বছরের hans wilsdorf জানালা দিয়ে বরফ পড়া দেখছিল। হঠাৎ খবর এলো একটি দুর্ঘটনায় তার বাবা মা দুজনেই মারা গেছেন। হান্স পিতামাতার রেখে যাওয়া ছোট্ট কিছু টাকা এবং তার বাবার একটি ভাঙা পকেট ঘড়ি ছাড়া কিছুই পেল না। সেই পকেট ঘড়ির প্রতিটি টিকটিক শব্দ যেন তাকে শোনাতো বাবার বলা একটি বাক্য, সময় কখনো থেমে থাকে না হান্স, থেমে যায় তারা যারা আশা ছেড়ে দেয়। এই কথাটি তার জীবনের দর্শনের রূপ নেয়। অভিভাবকহীন হান্সকে পাঠানো হলো একটি বোর্ডিং স্কুলে। সেখানে এক সুইস সহপাঠীর কাছ থেকে সে শুনে ফেলল এক জাদুকরী দেশের গল্প, সুইজারল্যান্ড। একটি দেশ যেখানে পাহাড়ের তলায় লুকিয়ে আছে বিশ্বের শ্রেষ্ঠ ঘড়ি নির্মাতারা। এই গল্প হান্সের মনে আগুন জ্বেলে দেয়। মাত্র 19 বছর বয়সে সে পাড়ি জমায় সুইজারল্যান্ডে এবং কাজ নেয় একটি ঘড়ি কোম্পানিতে, কুনো কার্টেন। তার কাজ ছিল প্রতিদিন শত শত ঘড়ি পরীক্ষা করে দেখা ঠিকমতো চলছে কিনা। এই অভিজ্ঞতায় তার ঘড়ির প্রতি ভালোবাসাকে পরিণত করে এক প্যাশনে। 1903 সালে হান্স স্থায়ীভাবে লন্ডনে চলে যান এবং পরবর্তীতে সেখানে শুরু করেন ঘড়ি বিপণনের কাজ। কিন্তু লন্ডনে পৌঁছানোর আগেই ঘটে যায় আরেক বিপর্যয়। তার 3300 গোল্ড মার্কস, জীবনের সব সঞ্চয় ছিল ট্রেনের ব্যাগে, আর সেই ব্যাগ চুরি হয়ে যায়। এই বিশাল ধাক্কা সত্ত্বেও হান্স দমে যাননি। তিনি ঘড়ির কোম্পানিতে চাকরি নেন এবং সেখানে মার্কেটিং ও ডিস্ট্রিবিউশনের দায়িত্ব পান। কাজ করতে করতে তিনি বুঝে ফেলেন ঘড়ি কোম্পানিগুলো তখন শুধু বাহারি ডিজাইন নিয়ে ব্যস্ত, অথচ মানুষের দরকার ছিল টেকসই, নির্ভুল ও পরিপাটি ডিজাইন। এই চাহিদার জবাব দিতে হান্স নিজেই কোম্পানি খুলে ফেলেন। 1905 সালে আত্মীয় আলফ্রেড ডেভিসের সাথে যৌথভাবে প্রতিষ্ঠা করেন উইলসডর্ফ অ্যান্ড ডেভিস। প্রথম পণ্য ছিল একটি পোর্টেবল পকেট ঘড়ি, যেটি বিশেষভাবে তৈরি হয়েছিল ভ্রমণকারীদের জন্য। ছোট আকৃতির উচ্চমানের চামড়ার কেসে মোড়ানো এই ঘড়ি দ্রুত জনপ্রিয়তা পায়। কিন্তু হান্স সীমাবদ্ধ থাকতে চাননি। তিনি বিশ্বাস করতেন শুধু ঘড়ি পকেটে নয়, মানুষের হাতে থাকা উচিত। তখন পুরুষদের হাতে ঘড়ি পরা ছিল অচিন্তনীয়, কারণ রিস্টওয়াচ মনে করা হতো মেয়েদের অলংকার।
তখনই হান্স নেন এক বুদ্ধিদীপ্ত পদক্ষেপ। তিনি ঘড়িকে বাজারে আনেন ব্রেসলেট ওয়াচ নামে। গোল্ড আর সিলভারের স্ট্র্যাপ দেওয়া ঘড়ি দেখতে অনেকটা ব্রেসলেটের মতো এবং ধীরে ধীরে পুরুষদের মধ্যেও গ্রহণযোগ্যতা পায়। আজ একটি রোলেক্স সাবমেরিনার কিনতে আপনার 20 থেকে 50 লাখ টাকাও লাগতে পারে। কিন্তু দামই কি সব? না, কারণ আরও দামি ঘড়ির ব্র্যান্ড যেমন পাটেক ফিলিপ, অডমাস পিগেই থাকলেও 2023 সালে শুধুমাত্র রোলেক্সের আয় ছিল $15 বিলিয়ন, যা নিকটতম প্রতিদ্বন্দ্বী পাটেক এর 10 গুণ। রোলেক্স আজ শুধু একটি ঘড়ি ব্র্যান্ড নয়, এটি স্ট্যাটাস, ক্লাস এবং সাফল্যের প্রতীক। অনেকে এখন রোলেক্স কিনছেন বিনিয়োগ হিসেবেও, কারণ 10 দশকে গড় দাম বেড়েছে 300 শতাংশেরও বেশি। hans wilsdorf আমাদের দেখিয়ে গেছেন, যদি আত্মবিশ্বাস, ধৈর্য আর স্বপ্ন থাকে, তবে এক এতিম বালকও বিশ্বজয় করতে পারে। রোলেক্সের গল্প ঘড়ির গল্প নয়, এটি এক স্বপ্ন দেখার, সেটিকে রূপায়ণের আর কখনো হার না মানার গল্প। আজও যখন আমরা হাতে কোনো রোলেক্স দেখি, তখন সেটি শুধু সময় বলে না, বলে এক উত্তরাধিকারের গল্প।